আমের গাছের পুরোপুরি জাত পরিবর্তন কিভাবে করে আপনাদের যদি দেখাই, এগুলো হচ্ছে ঝাল পাতের গাছ। তো মূলত আমরা যে ঝাল পাতটা খেয়ে থাকি তরকারির সাথে, তো এই ঝালপাত ব্যবহার করার কারণে তরকারির যে মানটা অনেকটা উন্নত হয়ে থাকে। আর সেই উন্নত হওয়ার কারণে কিন্তু এগুলো ব্যবহার করা হয়। এই ব্যবহার করা জিনিসগুলো আমরা আজকে গাছে সরাসরি দেখলাম। এগুলো হচ্ছে ঝালপাতের গাছ। তো মূলত এখানে কিছু গাছ লাগানো আছে, সবগুলোই কিন্তু ঝালপাতের গাছ। আমের গাছের পুরোপুরি জাত পরিবর্তন কিভাবে করে আপনাদের যদি দেখাই, এখানে যে আমের গাছটি দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে এই যে দেখতে পাচ্ছেন টেপ বাঁধা আছে। এই টেপ বাঁধার কারণ হচ্ছে মূলত এই গাছটি অন্য জাতের ছিল, আর এই জাতটি পরিবর্তন করে প্রতিটা ডোগা, এই যে ডোগাগুলো দেখতে পাচ্ছেন, ডোগাগুলো অন্য জাতের যে আমগুলো আছে সেই আমগুলো, ভালো জাতের আমগুলো কিন্তু এখানে প্রত্যেকটা ডোগা কিন্তু গাছের পুরোপুরি ছেঁটে নিয়ে কিন্তু অন্য গাছের যে অন্য ইয়ে আছে পুরোপুরি ছেঁটে কিন্তু এখানে অন্য জাতের আম বসিয়ে দিয়েছে, অর্থাৎ অন্য জাতের ডোগা এখানে বেঁধে দিয়েছে, যার ফলে এটা জোড়া নিয়ে কিন্তু অন্য গাছে অর্থাৎ অন্য জাতে রূপান্তরিত হয়েছে। তো মূলত পুরোপুরি গাছটা এইভাবে যখন বেড়ে উঠবে, পরবর্তীতে ওই জাতটা পরিবর্তন হয়ে অন্য জাতে কনভার্ট হয়ে যাবে। এরকমভাবে কিন্তু এই যে পুরো বাগান দেখতে পাচ্ছেন, পুরো বাগান কিন্তু এইভাবে রূপান্তর করা হয়েছে অন্য জাতে। তো মূলত এইভাবে করেই কিন্তু আমরা আমাদের এলাকার যে গাছগুলো আছে, ভালো জাতের আমের গাছগুলো আছে, সেগুলো ভালো জাতের আমে পরিবর্তন করে থাকে। তো মূলত এই রকমভাবে পুরো আমাদের এই জায়গাটা দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু আম গাছে পরিপূর্ণ রয়েছে, সবগুলোই কিন্তু এই রকম অন্য জাতে ট্রান্সফার করে হয়েছে। তো পরবর্তীতে এই জাতটা যখন চলবে না, অর্থাৎ এটাও যখন কমে যাবে, ডিমান্ডটা আছে এখন, পরবর্তীতে কমে গেলে আবার এগুলোকে ছাঁটাই করে আবার উন্নত যে জাতটা বের হবে সেটা আবার এখানে স্থানান্তর করা হবে বা রূপান্তর করা হবে, বা যেটা বলেন এটা পরিবর্তন করে ওই জাতটা এখানে বসানো হবে। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।